আসসালামু আলাইকুম। অলরেডি দেখতেছেন আমার আগের কানেকশনটা, তারপর আমি আর একটু বোঝাই বলতেছি। আমার এটা ঢুকতেছে যে 110, এখান থেকে এই অল্টারনেটর থেকে বাইরে হচ্ছে যে 110। এই 110 ঢোকার পরে এখানে 110 ঢুকতেছে, 220 বাইরে হচ্ছে, 110 ঢুকতেছে, 220 বাইরে হচ্ছে। এখানে আসি আমার ভোল্টেজটা দেখাচ্ছে মিটারটার মধ্যে। তো আজকে এক ভাই প্রশ্ন করছে যে ভাই আমাকে 200 ওয়াটে একটা বাল্ব জ্বালায় দেখান। তো সেই জন্য মূল উদ্দেশ্য হচ্ছে যে, আসার উদ্দেশ্য হচ্ছে যে আগে ছিল যে 100 ওয়াটই, এখন জ্বালায় দেখাবো যে 200 ওয়াটই। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করতেছেন, বা আমি যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। তো আমার দেখতেছেন প্যানেল বোর্ডটা। তো একটা জিনিস আমাকে আরেক ভাই প্রশ্ন করছে, ভাই অল্টারনেটর ছাড়ার সাথে সাথে আমার ভোল্টেজটা আসতেছে না, ওইটা একটু লক্ষ্য করেন। যে ভাই আমাকে প্রশ্নটা করছেন তাকে বলতেছি যে আমার অল্টারনেটরে ছাড়ার সাথে সাথে ভোল্টেজ বাইর হচ্ছে না, তাকে বলতেছি যে একটু আমার প্যানেল বোর্ডের দিকে লক্ষ্য করেন। মানে কি, যেই মোটরটা চালাইতেছি বা অল্টারনেটরটা চালানোর 3 সেকেন্ড পরেই কিন্তু কারেন্টটা বাইরে আসতে হবে। এই যে আমি অল্টারনেটরটা ঘোরানোর সাথে সাথে 3 সেকেন্ড থেকে আপনার কারেন্টটা বাইরে হতে হবে, তাইলে জিনিসটা ওকে হবে, নাইলে হবে না। তো আমি দেখেন, আমি ভলিউমটা ঘুরাচ্ছি, দেখেন ঘুরানোর সাথে সাথে কারেন্ট আমার বাইরে আসে যাচ্ছে। তো অলরেডি দেখতেছেন আমার মিটারের দিকে দেখেন, আমার মেশিন তো দেখছেন আপনারা, আমার প্যানেল বোর্ডের দিকে দেখেন, লক্ষ্য করেন প্যানেল বোর্ডের মধ্যে দেখতেছেন আমার এসিতে কত হচ্ছে, ডিসিতে কত হচ্ছে, সেটা বোঝানোর জন্য মূল উদ্দেশ্য আসানো। তাইলে আমার 200 ওয়াটের বাল্বটা জ্বলতেছে কিনা সে বাইকে দেখানোর জন্য উদ্দেশ্য। তাইলে আমার 200 ওয়াটের বাল্বটা এখন দেখা যাচ্ছে অলরেডি, দেখেন আমি মিটারটাও দেখা যায় মতো এবং আমার 200 ওয়াটের বাল্বটাও দেখা যায় মতো ভিডিওটা রাখতেছি। তো আমি এই সুইচটা প্রয়োগ করার সাথে সাথে আমার মিটারটা কিন্তু ঘুরতেছে, দেখেন অলরেডি আমার বাল্বটা 200 ওয়াটের বাল্বটা জ্বলতেছে। তো সে ভাই প্রশ্ন করছে 200-র উপরে থাকতে হবে। এই যে দেখেন আমার 200-র উপরে আছে কিনা, আমি চার্জার দিয়ে চালাইতেছি যে ওইখানে 200-র উপরে আছে, 110-এর উপরে আছে কিনা, সেটা আমি দেখানোর জন্য মূল উদ্দেশ্যটা। তো আপনাদেরকে দেখাইতে আসছি যে কেন ওই ভাই কি বুঝে প্রশ্নটা করছে আমি জানি না। একটা উদ্দেশ্য থাকতে হবে আপনার, যে কোনো একটা উদ্দেশ্য কাজে দেখাইতে হবে বা বুঝতে হবে, জানতে হবে, সেজন্য। তো আপনাদেরকে দেখেন ভোল্টেজটা দেখতেছেন অলরেডি, ওই ভাই যেটা প্রশ্ন করছেন আমি জানি না কেন করছেন বা কি কারণে করছেন। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে যতটুকু পারতেছি চেষ্টা করতেছি দেখানোর জন্য। এই দেখেন আমার 200 ওয়াটের বাল্বটা জ্বলতেছে।
তো দেখতেছেন যে আমার মিটারটাও দেখা যাচ্ছে, ভোল্টেজগুলোও দেখা যাচ্ছে এবং বাল্বটাও দেখা যাচ্ছে। সেটা যে 200 ওয়াটের বাল্ব কি প্রমাণ, আবার অনেকজনে প্রশ্ন করতে পারেন। তার পাশে 100 ওয়াটের একটা বাল্ব রাখছি, দেখেন এটা যে 100 ওয়াটের বাল্ব, যারা 100 ওয়াট 200 ওয়াট কিনেন তারাই বুঝতে পারবেন। আমার ভিডিওটা লড়ে যাওয়ার কারণে একটু বাঁকা হয়ে যাচ্ছে, তো সেজন্য আমি দুটোটা বাল্ব রাখছি। এবং আমার যে 100 200-র উপরে আছে ভোল্টেজটা সেটাও দেখাচ্ছি আমি আমার প্যানেল বোর্ডের মধ্যে। ওইদিকে আমার 110 ভোল্টেজ বাইর হচ্ছে যে সেটাও দেখা যাচ্ছে কিনা দেখিয়েন বা আমাকে বলিয়েন। ভাই মানুষের কথার মধ্যেও ভুল থাকতে পারে, কাজের মধ্যেও ভুল থাকতে পারে। তো যেহেতু যদি ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে সরাসরি জানতে পারবেন। তো আমি একদিন মনে হয় লেট হয়ে গেছে, আগে 2-3 দিনের মধ্যে ভিডিও দিতাম, আজকে একটু লেট হয়ে যাচ্ছে বিধায় আমি তাড়াতাড়ি আবার ভিডিওটা বানাইতে আসছি। তো আজকের ভিডিওটা আজকে ছাড়ি দিব, আপনারা পাবেন। তো দেখতেছেন। তো আরেক ভাই আরেকটা প্রশ্ন করছিলেন দুই একদিন আগে, দেখেন আমার চার্জার দিয়ে চলতেছে। তো আমি চার্জারটা একটু আপনাদেরকে দেখাই, লক্ষ্য করাই। এই দেখেন আমার 48 ভোল্টের চার্জার দিয়ে চলতেছে। এটা হচ্ছে আমার 48 ভোল্টের চার্জার। দেখেন আমি একটু লক্ষ্য করে দেখাই, জুম করে দেখতেছেন যে এটা 48 ভোল্টের চার্জার দিয়ে চলতেছে। তো আমি আপনাদেরকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি, বাট আপনাদের থেকেও বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে ওইভাবে। তো আমি আপনাদেরকে মিটারগুলো লক্ষ্য করার জন্য একটা জিনিসটা আমার উপরে লাইটটা আমি অফ করতেছি, যেটা আমার ভিডিওর মধ্যে ইউজ করে লাইটটা। দেখেন আমার বাল্বের কালার, লাইটের কালার, আমার মিটারের কালার সব কিছু আমি আবারও দেখাচ্ছি। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে চেষ্টা করি উত্তর দেওয়ার। এই দেখেন আমার ভোল্টেজ 207, ওদিক হচ্ছে যে 217, 117, সরি 117, 117 আমি হাত দিয়ে দেখাচ্ছি। দেখেন এই 117 ভোল্টেজ, এটা 110 ভোল্টেজ, আর এটা হচ্ছে যে 220 ভোল্টেজ, 110 220। দেখতেছেন যে এটা 110, এটা 220, 110 220। এটা বোঝার কাহিনী হচ্ছে যে, বোঝার ইয়ে হচ্ছে যে অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, যতটুকু পারি আপনাদেরকে চেষ্টা করি উত্তর দেওয়ার জন্য। বা আমার নিজের মোটরটাও চলতেছে, দেখেন ডাইনামোও চলতেছে, আমি ইয়া করে দেখাই আপনাদেরকে, লাইটটা জ্বালাই, দেখতেছেন যে আমার অল্টারনেটরটা অলরেডি চলতেছে। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন, যতটুকু পারি উত্তর দেওয়ার চেষ্টা করি। ভাই মানুষের তো ভুল ত্রুটি থাকতেই পারে, তো আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি কারো কিছু জানার থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে আমাকে একটু কষ্ট করে দয়া করে জানাবেন।
আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে আমাকে একটু কষ্ট করে জানাবেন। তা আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে কেন আমাকে এক ভাইয়ে প্রবাস থেকে ফোন করে জিজ্ঞেস করছিল, ভাই এটার ভোল্টেজ কতটুকু বাইরে আমাদেরকে একটু বলিয়েন, কেমনে কি চলে সেটা একটু দেখাইয়েন, বুঝাই বলিয়েন। তো দেখতেছেন তো আজকে 200 ওয়াট বাল্ব জ্বালায় আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যটা। ওই ভাই বলছে যে একটা 200 ওয়াট বাল্ব জ্বালায় দেখাইয়েন, ওই কারণে মূলত উদ্দেশ্য হচ্ছে যে 200 ওয়াট বাল্বটা জ্বালাই দেখানোর উদ্দেশ্যটা। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।